বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন এক সত্য ঘটনার কথা বলবো যা শুনে রাম ভক্তদের আস্থা আরও বৃদ্ধি পাবে। আপনারাও বুঝতে পারবেন যে ভগবান সবসময় তার ভক্তের পাশে থাকে। একবার এক ভক্তের ডাকে আদালতে হাজির হয়েছিলেন স্বয়ং ভগবান রাম। কিন্তু এ কিভাবে সম্ভব? হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন। আজকের এই ভিডিওতে আমরা সেই অলৌকিক ঘটনা সম্পর্কে বলবো। তো বন্ধুরা, কমেন্টে জয় শ্রীরাম লিখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের আপনারা জানবেন যখন ভক্তের জন্য সাক্ষী দিতে গেলেন স্বয়ং শ্রীরাম। এই সত্য ঘটনাটি জানতে গেলে আজ থেকে চল্লিশ বছর পিছনে যেতে হবে। বৃন্দাবনে একজন সাধু থাকতেন। তিনি প্রত্যেক দিন মন্দিরের বাইরে মাথায় টিকা লাগিয়ে চলে আসতেন, কিন্তু তিনি মন্দিরের ভিতরে প্রবেশ করতেন না। সেখানকার মানুষেরা এই সাধু বাবাকে জজ সাহেব বলে ডাকতেন। একবার মন্দিরে আগত এক ব্যক্তি পুরোহিতজিকে জিজ্ঞাসা করলেন, এই সাধু বাবাকে কেন সবাই জজ সাহেব বলে ডাকে? তখন পুরোহিত বলে, একটা সময় ছিল যখন দক্ষিণ ভারতের একটি গ্রামে এই ব্যক্তি আদালতে বিচারপতির পদে নিযুক্ত ছিলেন। ওই গ্রামে যদু নামে একজন মাঝি বাস করত। কিন্তু যদু ছিল খুবই সরল সাদাসিধে। যদু ভগবান শ্রী রামচন্দ্রের পরম ভক্ত ছিল। সে এতটাই সরল ছিল যে কোনো ব্যাপারে কখনোই কেউ তাকে কিছু জিজ্ঞাসা করলে সে তার প্রশ্নের উত্তরে বলতো, ভাই আমি কিছু জানি না, যা জানেন তা আমার প্রভু রামচন্দ্রই জানেন। যদু সবসময় ভগবান শ্রী রামের নাম জপ করত। তার দুই ছেলে ও একটি মেয়ে ছিল। একবার যখন তার মেয়ের বিয়ে ঠিক হয় তখন তার বড় ছেলে তাকে বলে, আমাদের কিছু জমি গ্রামের স্থানীয় জমিদারের কাছে বন্ধক রেখে কিছু টাকা ধারে নিতে। সেই কথা মতো যদু ওই গ্রামের জমিদারের কাছে তার কিছু জমি বন্ধক রেখে মেয়ের বিয়ের জন্য বেশ কিছু টাকা ধার নিয়েছিল। কিছুদিন পরে সে এবং তার ছেলে পরিশ্রম করে সব টাকা জমিদারকে শোধ করে দেয়। এরপর বন্ধক রাখা জমির কাগজগুলো জমিদারের কাছে আনতে গেলে জমিদার তাদের একটি কাগজ দিয়ে বলে, যদু, এই কাগজে লিখে দিয়েছি যে তুমি আমাকে সব টাকা সুদসহ শোধ করে দিয়েছো, তুমি এবার এই কাগজে সই করো। কিন্তু যদু তো লেখাপড়া জানতো না, আর সরল মানুষ হওয়ার জন্য সে বলল, জমিদার বাবু, আমি তো কিছুই জানি না, যা জানে আমার প্রভু রামচন্দ্রই জানে। যদুর কথা শুনে জমিদার বাবু বুঝতে পারলেন যে এই ব্যক্তি অত্যন্ত সরল, তাই এই ব্যক্তিকে বোকা বানানো খুবই সহজ। তখন তিনি যদুকে জল আনার হুকুম করে সেই কাগজ বদলে দিলেন।
এবং আসল কাগজটি নিজের কাছে রেখে দিলেন। যদুকে দিয়ে নকল কাগজে টিপছাপ দিয়ে নিলেন। জমিদার বাবু যদুকে যে কাগজটি দিয়েছিলেন তাতে লেখা ছিল যে জমিদার বাবু এখনও সুদ সমেত অনেক টাকা যদুর কাছ থেকে পান এবং সেই মর্মে তিনি কিছুদিনের মধ্যে যদুর নামে আদালতে মামলা দায়ের করলেন। যদুকে যখন আদালতে ডাকা হয় তখন সেই কাগজটি জজ সাহেবের হাতে তুলে দেয়, কিন্তু তাতে তো লেখা ছিল যে এখনও পুরো টাকা শোধ হয়নি, জমিদার বাবু এখনও অনেক টাকা পান। জজ সাহেব তখন যদুকে সেই কাগজটি দেখাতে যদু কান্নাকাটি করতে থাকে, কারণ সে ওই কাগজটি একবারও খুলে দেখেনি, সরলভাবে বিশ্বাস করেছে জমিদার বাবুকে। সে প্রত্যেকবারের মতো বলল, হে জজ সাহেব, আমি তো কিছুই জানি না, যা জানেন তা আমার রঘুনাথজি জানেন। জজ সাহেব খুবই দয়ালু ছিলেন, তাই তিনি যদুকে বললেন, যখন তোমাদের কথা হচ্ছিল তখন কি সেখানে কোনো তৃতীয় ব্যক্তি ছিল যে এখানে এসে সাক্ষী দিতে পারে? এর উত্তরে যদু বলল, আমাদের দুজন ছাড়া ওখানে শুধুমাত্র আমার রঘুনাথজিও ছিলেন। সেই কথা শুনে জজ সাহেব বুঝতে পারলেন যদু অশিক্ষিত এবং খুবই সরল মনের মানুষ। এরপর সেই রঘুনাথজির উদ্দেশ্যে একটি চিঠি লেখা হয় যে তাকে আদালতে হাজিরা দিতে হবে, কিন্তু পোস্টম্যান রঘুনাথজি নামে কোনো ব্যক্তিকে খুঁজে পান না। শেষ পর্যন্ত ওই চিঠি গিয়ে পৌঁছালো শ্রী রামচন্দ্রের মন্দিরে। সেই মন্দিরের পুরোহিত যদুকে খুব ভালো করেই চিনতেন আর সব ঘটনাও জানতেন। তিনি ভাবলেন ভগবানের ইচ্ছাতেই যখন এই চিঠি তার হাতে এসে পড়েছে তখন তিনি সেই চিঠিটা পোস্টম্যানের কাছ থেকে নিলেন এবং ভগবানের চরণে রেখে দিলেন এবং খুবই কাতরভাবে ভগবানের উদ্দেশ্যে বললেন, হে প্রভু, একমাত্র আপনি ছাড়া যদুর আর কেউ নেই। তার এই চরম সংকটের মুহূর্তে একমাত্র আপনিই পারেন তাকে উদ্ধার করতে। পুনরায় যখন মামলার দিন এলো সেই দিন যদু সময় মতো আদালতে পৌঁছে যায়। সেই দিন সকালে পুরোহিত মশাই ভগবান রামের চরণে অনেকগুলি নতুন বস্ত্র উৎসর্গ করে বলেন, হে প্রভু, এই বস্ত্রগুলির মধ্যে যেটা আপনার পছন্দ আপনি সেটাই পরিধান করুন, কিন্তু দয়া করে আজ অবশ্যই আদালতে গিয়ে আপনার ভক্তকে রক্ষা করুন। ওই দিন মামলায় যখন আদালতে জজ সাহেব যদুকে জিজ্ঞাসা করলেন যে তোমার রঘুনাথজি কোথায়, তখন তার উত্তরে যদু বলল, আমার প্রভু তো সব জায়গাতেই থাকেন, হয়তো এখানে আশেপাশে কোথাও আছেন। তখন জজ সাহেব রঘুনাথ নামক ব্যক্তিকে আদালতে হাজির হওয়ার আদেশ দিলেন। যখন চাপরাশি রঘুনাথের নাম ধরে জোরে জোরে ডাকতে থাকে তখন কেউ আসে না, কিন্তু হঠাৎ সবাই লক্ষ্য করে যে একজন বয়স্ক ব্যক্তি যার মাথায় তিলক এবং পায়ে খড়ম এবং গলায় তুলসীর মালা, তিনি এসে আদালতে হাজির হয়েছেন। তখন তার নাম জিজ্ঞাসা করতেই তিনি নিজেকে রঘুনাথ বলে স্বীকার করলেন। জজ সাহেব তাকে জিজ্ঞাসা করলেন, যদু যে জমিদার বাবুকে সব টাকা ফেরত দিয়ে দিয়েছে সেটার প্রমাণ কি আপনি দিতে পারেন? তখন রঘুনাথজি বলে, জমিদার বাবুর বাড়িতে লোক পাঠান, তার যে তিনটি আলমারি আছে তার মাঝের আলমারিতে যে বাইশ নম্বর ফাইল আছে তার মধ্যে একটি কাগজ রয়েছে, সেই কাগজটি এক্ষুনি আনা হোক। জজ সাহেব লোক পাঠিয়ে সেই কাগজটি আনালেন। সেই কাগজে লেখা আছে যে যদু জমিদার বাবুকে সব টাকা সুদ সমেত ফেরত দিয়ে দিয়েছে। তখন পুরো ঘটনাটা সবার কাছে জলের মতো পরিষ্কার হয়ে যায়। যদু সেই মামলা থেকে মুক্তি পায় এবং জমিদারের শাস্তি হয়। ওই দিন মামলার শেষে জজ সাহেব যদুকে জিজ্ঞাসা করলেন, ওই রঘুনাথ কোথায় থাকে? উত্তরে যদু বলল, মন্দিরে। জজ সাহেব যদুকে আরও জিজ্ঞাসা করলেন যে উনি কি ওই মন্দিরটি বানিয়েছেন? তার উত্তরে যদু বলল, আপনি তো শিক্ষিত মানুষ, শিক্ষিত মানুষদের ভগবান এবং মন্দির সম্পর্কে বোঝানো খুবই কঠিন। আজ আদালতে যিনি এসেছিলেন তিনি আমার প্রভু স্বয়ং শ্রীরাম। জজ সাহেব ভাবলেন যদু হয়তো বানিয়ে বানিয়ে কিছু একটা বলেছে। তার এই কথা বিশ্বাস না হওয়ায় তিনি গ্রামে গিয়ে সমস্ত ঘটনা জানার চেষ্টা করলেন এবং যখন তিনি সেই মন্দিরে গিয়ে পুরোহিতের কাছে থেকে সব কথা জানতে পারলেন তখন তিনি বাড়িতে এসে কান্নায় ভেঙে পড়লেন। স্বয়ং ভগবান শ্রীরাম তার আদালতে এসেছিলেন, কিন্তু তিনি প্রভুকে চিনতেই পারেননি, তারও বিচার করেছেন। এরপর তিনি নিজের পদত্যাগ করলেন। তার এই কাজের জন্য যখন সবাই তাকে জিজ্ঞাসা করলো তখন তিনি বললেন, যার আদালতে আমাদের সবার যেতে হবে সেই ভগবান আমার আদালতে এসেছিলেন এবং যখন তিনি কাঠগড়ায় দাঁড়িয়েছিলেন তখন আমি বসেছিলাম। এই ঘটনার পর জজ সাহেব বৃন্দাবনে চলে আসেন এবং এক সাধুর মতো জীবনযাপন শুরু করেন। ভগবানের সামনে তিনি কোনোদিন নিজের মুখ দেখাবেন না বলে মন্দিরের বাইরে থেকে তাকে ফিরে আসতে দেখা যেত। তো বন্ধুরা, এই ছিল সেই অলৌকিক ঘটনা যখন স্বয়ং শ্রীরাম এসেছিলেন তার ভক্তকে রক্ষা করতে। কেমন লাগলো আজকের ভিডিওটি তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীরাম লিখবেন।